নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. Bhai Bhai nursery cash on ডেলিভারিতে আপনাদের হাতে গাছ কিন্তু তুলে দেয়। এর আগে আমরা অনেক ভিডিও করেছি, ফুল গাছের ভিডিওগুলো করেছিলাম। সেখানে অনেকে কমেন্ট করেছেন যে দাদা ভাই ভাই নার্সারির ফল গাছের একটা ভিডিও করুন। তা আমরা আজকে ভাই ভাই নার্সারির ফল গাছের ভিডিও করব এবং এইখান থেকে গাছ কত দূর পর্যন্ত হোম ডেলিভারি দেওয়া হয় এবং তার কি সত্য সাপেক্ষ আছে সমস্তটাই কিন্তু নার্সারির যে মালিক আছে তার মুখ থেকে আমরা শুনে নেব। আর হ্যাঁ, যারা এই নার্সারির ফুল গাছের ভিডিওগুলো দেখেননি, দুটো পার্ট দেওয়া আছে, তারা চ্যানেলে গিয়ে অবশ্যই দেখতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাই ভাই নার্সারির ফল গাছের কি দাম রয়েছে, কি কি গাছ রয়েছে সেগুলো আমরা জেনে নিই। দেখতে থাকুন।
দেখুন এখানে প্রচুর সবেদা গাছ আছে, ফল আছে প্লাস ফুলও আছে। গাছের হাইট প্রায় 3 থেকে 4 ফুট 5 ফুট গাছের হাইট আছে এখানে।
একটা গাছ বের করুন, একটা গাছ বের করুন।
দেখুন এই যে গাছ,
দেখুন এই হচ্ছে সবেদার হাইট। এটা কোন ভ্যারাইটি?
এটা কালাপাতি থাই দুটোই আছে আমার কাছে।
দুটোই আছে। আচ্ছা এইগুলো, আচ্ছা এটার দাম কি আছে?
হ্যাঁ, এটা কালাপাতি, এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আর যেটা আর একটা আছে বলছেন
আর তোমার ছোট গাছ আছে আমার কাছে এই মুহূর্তে প্রচুর ছোট গাছ আছে, মোটামুটি, হ্যাঁ মোটামুটি 1.5 ফুট হাইট, ওগুলো 30 টাকা 40 টাকা, কালাপাতি থাই।
সবেদার। আচ্ছা বন্ধুরা দেখতে থাকুন, আপনাদেরকে আমরা সমস্ত গাছই পরপর দেখাচ্ছি। এইগুলো কিন্তু বড় সাইজের গাছ। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি লেবু দুই তিনটে বেড রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই বেডটাই কি লেবু আছে? এই বেডটাই
এটা তোমার সিকি মালটা মৌসুম্বি, এই যে ফল আছে গাছে, এই যে
সিকি মালটা মৌসুমি যেটা, এই ফল কি আছে কোনো গাছে? ওই যে ফল আছে না?
সব গাছে কম বেশি একটা দুটো করে ফল আছে।
আচ্ছা এই গাছটা বের করুন দেখি। এইগুলো কিন্তু সমস্ত বড় হাইটের বড় গাছ। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, সিকি মালটা মৌসুমি লেবু। আচ্ছা এর দাম কি আছে?
এটা 200 টাকা, 200 টাকা,
200 টাকা। আচ্ছা আর এই বেডে যেগুলো আছে এগুলো কোন ভ্যারাইটি?
একই ভ্যারাইটি। এর ভিতরে কিছু তোমার ভিয়েতনামি মালটাও আছে, তার পিছনে শিখে হয় না,
ওইগুলো একই ভ্যারাইটি। আচ্ছা এটা বের করুন, এটা বের করুন। ভিয়েতনাম মালটা মৌসুমি তো বছর দুবার হয়।
দুবার হয়।
আচ্ছা এটাতে দেখছি দুটো ফল রয়েছে, এটাও কি 200 টাকা?
হ্যাঁ, 200 টাকা, 200 টাকা এটা।
150 টাকা? 200 টাকা বললেন, 200 টাকা এটা। আচ্ছা এগুলো হচ্ছে 200 টাকা। আর ভিয়েতনাম মালটা মৌসুমি যেটা,
ভিয়েতনাম মালটা মৌসুমি ওই সাইডটায় আছে, মানে হালকা মালটা খুব বেরিয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ দুটো একটা আছে।
আচ্ছা মানে ফল ফল হওয়া গাছটা বেরিয়ে গেছে, ওগুলোর দাম কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফল হওয়া গাছটা বেরিয়ে গেছে। ওটা 250 টাকা, 250 টাকা।
250 টাকা। এই হাইটে মোটামুটি দেখা যাচ্ছে প্রায় 3.5 থেকে 4 ফুট একটা হাইটে গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা পেছনে এটা কি আছে?
এটা জলপাই, জলপাইয়ের ফুলও এসে গেছে।
জলপাই। ও কিছু কিছু ফুলও রয়েছে না?
হুম হুম, এটা টক জলপাই, কলমের, ছোট গাছ থেকে ফল হবে
আচ্ছা এটা কি টক না মিষ্টিটা? টক জলপাই। আচ্ছা ওই একটা গাছ বের করুন যেটা ফুল রয়েছে, ফুল গাছ বের করুন। আচ্ছা এটা কি টবে করা সম্ভব?
এটা। হ্যাঁ সম্ভব, যেহেতু সেখানে ছোট গাছে ফুল এসে গেছে।
দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে টক জলপাই এবং গাছটিতে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে কিন্তু। আচ্ছা, ফুল সহ এই যে টক জলপাইটা, এটার দাম কত?
এটাও 150 টাকা, 150 টাকা, একই রেট, একই রেট।
150 টাকা। আর যদি এখান থেকে অন্য গাছ বেছে নেয় একই রেট। আচ্ছা, এখান থেকে আরেকটা গাছ বের করুন, কারণ দেখতে পাচ্ছি আপনি যেটা তুলেছেন সেটা একটু ছোট, এছাড়াও কিন্তু আর বড় বড় গাছ রয়েছে। এটা বড় বের করুন।
হাইট গাছও আছে,
দেখুন এইটা হচ্ছে প্রায় 3 ফুট 3 ফুট প্লাস গাছ। এর দাম একই তো 150 টাকা, মানে এখান থেকে যেটা বেছে নেন 150 টাকা।
এক 150, হ্যাঁ 150 টাকা। এটা চেরি গাছ, হ্যাঁ দেখেন এই যে ফল ধরে আছে, এই চেরিটা দেখছেন আমার হাতে,
আচ্ছা আচ্ছা, চেরিগুলো সব গাছে কি ফল আছে নাকি?
ফল আছে প্লাস ফুলও আছে।
আচ্ছা, ফুলের একটা গাছ দেখান দেখি। দেখুন গাছের কোয়ালিটিগুলো দেখুন বন্ধুরা, আমি প্রত্যেক সময় দেখতে বলি গাছের কোয়ালিটি।
এই দেখুন,
আর এই দেখুন, এই যে কিন্তু ছোটো ছোটো গাছে কিন্তু ফুলও কিন্তু রয়েছে।
এই যে ফুল,
আচ্ছা, এই যে গাছগুলো, এর দাম কি রাখা হয়েছে?
80 টাকা, 80 টাকা।
80 টাকা করে।
দেখুন এটা ফলসা গাছ,
মানে এই গাছটা এখন সচরাচর পাওয়া যায় না, ছোটবেলা আমরা অনেক খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ফলসা গাছের দাম কি রেখেছে?
এটা 120 টাকা, 120 টাকা।
120 টাকা। আচ্ছা চলুন দেখি ওই দিকটা চলুন, আপনাদের পেয়ারা গাছ কি রয়েছে এখানটায় সেগুলো দেখাই বন্ধুদেরকে। আচ্ছা, এখানে পেয়ারা কটা ভ্যারাইটি রয়েছে এখানটায়?
এখানে তিনটে ভ্যারাইটি আছে, তিনটে চারটে ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, একটা গাছ তুলুন দেখি, আপনি যে কোনো একটা গাছ তুলুন ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে তুলুন, ফল দেখা যাচ্ছে ভর্তি রয়েছে। আচ্ছা, আর ওটাকে দাঁড় করান। এই দেখুন কুড়ি রয়েছে আর ফলও রয়েছে, লম্বার ফলটা, এটা কোন ভ্যারাইটি?
হ্যাঁ, এটা এলাহাবাদ,
এলাহাবাদ। আচ্ছা, এর দাম কি রয়েছে?
এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আর এখানে আর কি কি ভ্যারাইটি আছে বললেন?
খাজা L40,
আচ্ছা বের করুন দেখি, বের করুন একটা ভ্যারাইটি বের করুন। প্রত্যেক গাছে এই মুহূর্তে দেখা যাচ্ছে ফল রয়েছে।
দেখুন এটা হচ্ছে গেলে,
দেখুন এই গাছটা দেখুন, তিনটে ফল রয়েছে, যথেষ্ট কিন্তু এখনই বড় সাইজ। এটা কোন ভ্যারাইটি?
এটা L40,
L40। আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এটা একই রেট, হ্যাঁ 150 টাকা।
150 টাকা। আর এই লালটা কি মালতী পেয়ারা?
এটা তোমার লাল পেয়ারা বলা হয় অনেকে, হ্যাঁ হ্যাঁ,
যেটা মালতী পেয়ারা বলে। ওটা তুলুন দেখি, মালতী পেয়ারা যেটা হয়।
গাছে ফল ধরে আছে, পেয়ারাও লাল হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কি রয়েছে?
এটা 100 টাকা।
100 টাকা। মালতীটা 100 টাকা। মালতী এখানে আরো দু একটা কিছু রয়েছে।
এই দেখেন খাজা, এই যে
বা গাছের চেহারাগুলো খুব সুন্দর কিন্তু, দেখুন গাছের গঠনগুলো দেখুন অত্যাধিক ভালো কিন্তু। দাম কত বললেন?
150 টাকা।
150 টাকা। ফলও রয়েছে, আবার নতুন করে কিন্তু ফুলও আসছে কিন্তু। চলুন পিছন দিয়ে চলুন দেখি, পিছন দিয়ে দুটো গাছ দেখায়। মানে এখানে যে কটা গাছ হচ্ছে প্রত্যেকটি ভালো গাছ আর কি।
প্রত্যেকটি ফল আছে, প্রত্যেক গাছ।
তো দেখুন এই গাছটাকে দেখুন, এই গাছটা কতগুলো ফল দেখুন, অনেকগুলো ফল রয়েছে এবং নতুন করে কিন্তু না, এটা তো কোনো কুড়ি নেই আর কি। এটা দাম 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 150 টাকা।
আচ্ছা,
এই দেখুন, এই যে ফল আছে, আবার এদিকে ফুলও ধরেছে।
এটা কোন ভ্যারাইটি?
এটা এটা এলাহাবাদ।
এলাহাবাদ। এবার আমরা এইদিকে আসি।
এটা অল টাইম তোমার আমড়া।
আচ্ছা, মানে সবসময় হয় আর কি।
হ্যাঁ, এই দেখেন গাছে ফল ধরেছে, এই যে, আবার এই দেখেন ফুল আসছে, এই যে, হ্যাঁ, নতুন করে ফুল আসছে সব সময়।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে ফুল আসছে।
এই দেখেন, এই যে, এই দেখেন ফল ধরেছে, আবার প্লাস ফুল।
আচ্ছা আচ্ছা, এই যেমন এই যে বড় ফল রয়েছে, এই যে বড় ফল রয়েছে যে গাছে, সেই গাছে কিন্তু এরকম ফুল আসছে কিন্তু।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সমস্ত গাছের দাম কি রাখা হয়েছে?
এটা 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা, এইগুলো কিন্তু বন্ধুরা সমস্ত বড় প্যাকেটের গাছ রয়েছে। আচ্ছা, এবার আসি আমরা এইদিকে। এগুলো কি?
এটা তোমার সাদা তোমার থাই জাম।
সাদা থাই জাম। আচ্ছা, পাকলে যেটা সাদা হয়ে যায়।
হুম হুম, খেতেও খুব সুস্বাদু, প্রচুর মিষ্টি। এই এমনটাই মিষ্টি, মানে জামটা খাওয়ার পরে আপনি জল খাবেন, তারপরেও গালটা আপনার মিষ্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আমি সচরাচর শুনেছি যে নাকি খুব ভালো খেতে নয়, যদিও আমি এখনো খেয়ে উঠতে পারিনি।
না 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 না, এই দেখো, এই একটা আছে, আপনি খেয়ে দেখতে পারেন এখন।
এবার চেষ্টা করব। ওটা পেকেছে কিনা পাবে,
হালকা পেকেছে, খেয়ে দেখো,
ঠিক আছে, পরবর্তী সময় আমি চেষ্টা করব।
খেয়ে দেখো এটা।
আচ্ছা, এটাকে একটু খেয়ে দেখি কেমন খেতে। দেখুন, পেকে কিন্তু সাদা হয়ে যায় পেকে।
যেহেতু এখনো ভালো পাকেনি, পাকলে
এখনো সত্যি বলছি এখনো মিষ্টি নেই, কষ আছে এখন, মানে পাকেনি এখনো।
কষ আছে, পাকলি মোটামুটি ভালোই মিষ্টি এটা।
যাই হোক বন্ধুরা, আমরা পরবর্তীতে কোনো পাকা ফল দিয়ে আমি টেস্ট রিভিউ আপনাদেরকে দিয়ে দেবো। আচ্ছা, সাদা জাম গাছ এগুলো যে প্যাকেটে রয়েছে, এগুলোর দাম কি রয়েছে?
এগুলো 150 টাকা, 150 টাকা।
150 টাকা। একটা গাছকে আলাদা করুন, যে কোনো একটা গাছ আলাদা করুন, যেহেতু লটে রয়েছে গাছগুলো বোঝা যাচ্ছে না। দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি আছে, এর দাম রয়েছে 150 টাকা।
এই দেখুন গাছ, 150 টাকা।
আচ্ছা, চলুন দেখি পরবর্তীতে কি আছে। এদিকে জামরুল, জামরুলের কোন ভ্যারাইটি?
জামরুল এটা লাল,
লাল। আচ্ছা, আপনি একটু পাশে গিয়ে দাঁড়ান, আমি গাছের হাইটটা দেখাই।
লাল ভ্যারাইটি,
দেখুন, গাছগুলো মোটামুটি 3 ফুট, 3.5 ফুট, 4 ফুট এই হাইটে গাছ কিন্তু রয়েছে। এগুলোর দাম কি রয়েছে?
এটাও 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
লাল জামরুল 150 টাকা।
আচ্ছা আচ্ছা
আর সাদাটা আছে সেটা 100 টাকা।
আচ্ছা, কি রয়েছে এদিকে? ডালিম,
ডালিম আছে, কামরাঙা আছে।
ডালিম আছে, কামরাঙা আছে, পেয়ারা আছে। আচ্ছা, ডালিমের দাম কি রেখেছে? ওটা কোন ভ্যারাইটি ডালিম? ওটা
ডালিম ওটা মানে লোকালটা মোটামুটি।
লোকালটা। আচ্ছা, ফুল কি আছে কোনো গাছে?
ফুল এখনো আসেনি, আসবে তবে এবারে।
আচ্ছা, ওটার দাম কি আছে?
100 টাকা।
100 টাকা। আর এদিকে আপনার কামরাঙাটা?
কামরাঙা, কামরাঙা ওটা থাই, ওটা থাই মানে ওটার ফলটা বড় বড় হবে, ওটা 200 টাকা।
হ্যাঁ, আচ্ছা
আর একটা আছে 150 টাকা।
আচ্ছা, তো চলুন দেখুন ওই দিকটা ঘুরে দেখে আসি।
দেখুন, এই যে তোমার কামরাঙাটা দেখছো, এটা মিষ্টি কামরাঙা, মিষ্টি কামরাঙা।
হ্যাঁ, মিষ্টি কামরাঙা। আচ্ছা আচ্ছা, একটা কথা বলি আপনাকে, একদম বাস্তবটা বলবেন। মিষ্টি বলতে একদম ছোট থেকে মিষ্টি না পাকলে মিষ্টি হয়?
এটা পাকলে মিষ্টি, ছোট থেকে কষো হবে, ছোট থেকে কষলে হবে, পাকলে যখন লাল হয়ে যাবে মানে তখন মিষ্টি হবে।
ছোট থেকে খুশ হবে। হ্যাঁ। আচ্ছা, আর একটা যে আছে শুনেছি যে ছোট থেকে নাকি মিষ্টি হয়, হ্যাঁ ওইখানে এটা দেখলাম।
ছোট থেকে মিষ্টি, ওই যেটা ভিয়েতনাম বললাম না, ওটাই। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা 200 টাকা, এটা 150 টাকা।
আচ্ছা, ওটার দাম কত বললেন? এইটা হচ্ছে 150 টাকা, এটা পাকলে মিষ্টি হয়।
এটা পাকলে মিষ্টি হবে।
আচ্ছা আচ্ছা, গাছের কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটা গাছ তোলা হবে।
অবশ্যই
সমস্ত গাছগুলো কিন্তু বড় গ্রো প্যাকেটে রয়েছে, গ্রো ব্যাগে রয়েছে, এবং গাছগুলো কিন্তু মানে কাণ্ডগুলো দেখে বোঝা যাচ্ছে গাছটা পুরোনো গাছ। তুলুন এখান থেকে গাছ তুলুন। ফুল ফল যদিও বা এই মুহূর্তে নেই। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি। দাম কত বললেন? 150 টাকা।
150 টাকা।
দাম হচ্ছে এগুলো 150 টাকা। আচ্ছা, এবার এদিকে আসি, তেজপাতা।
তেজপাতা
তেজপাতা প্রত্যেকে একটা করে রাখতে পারেন, ছাদ বাগান বা নিজের বাড়িতে বা উঠোনে লাগাতে পারেন। খুব একটা মশলা জাতীয় গাছ তেজপাতা যেটা, এগুলোর দাম কি রয়েছে?
এটা 80 টাকা।
80 টাকা। আচ্ছা, একটা গাছ আলাদা করুন, যে কোনো একটা গাছকে। তেজপাতার দাম রাখা হয়েছে 80 টাকা। দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, এর দাম রাখা হয়েছে 80 টাকা। আচ্ছা, এইটা কোন কামরাঙা?
ওটা এক, এই বেটে
একই কামরাঙা। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি কাঁঠাল রয়েছে, এটা কোন ভ্যারাইটি?
এটা পিঙ্ক কাঁঠাল, 12 মাসে যেটা কাঁঠালটা বলে সে কাঁঠাল,
পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনাম তো একই কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল বা ভিয়েতনামি কাঁঠাল।
একই কাঁঠাল।
আচ্ছা, কোনো গাছে কি মুশি এসছে এই মুহূর্তে? যদিও বা ছোটো গাছ,
মুচি কদিন বাদেই আসবে, মোটামুটি আষাঢ়ের বৃষ্টি পড়লে মুচি চলে আসবে।
ম্যাচিউরিটি গাছে এখন মোটামুটি মুশি দু একটা গাছে দেখেছি আমি, মানে বড় গাছে আর কি। যাই হোক, এই যে গাছগুলো রয়েছে এই গাছের দাম কি রাখা হয়েছে?
এটা 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা, একটা গাছ তুলুন দেখি।
ওই সাইডে বিচের গাছও আছে।
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, এই ভিয়েতনাম কাঁঠাল গাছ সম্ভবত না, এই ভিয়েতনাম কাঁঠাল গাছ 50-60 টাকা তো পাওয়া যায়, 70 টাকা তো পাওয়া যায়, কিন্তু এই গাছটার দাম এত বেশি কেন?
দেখো এই দেখো, আমি একটা কথা বলছি, ভিয়েতনাম যে কাঁঠালটা অনেক সময় পার্টি দেখো মোটামুটি যেটা অল টাইম কাঁঠাল বলে পরিচিত, হ্যাঁ, যেটা অন্ধ্রপ্রদেশে প্রচুর লাগাচ্ছে, ওটা ছাগলে খাওয়ার জন্য পাতা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
অনেকে লাগিয়ে বলছে ফল হচ্ছে না, ফল হচ্ছে না, গাছ বড় হয়ে যাচ্ছে। আর এই গাছগুলো মোটামুটি আষাঢ় মাস থেকে কম বেশি মুচি পড়বে, ছোট গাছ থেকে, এগুলো ছোট গাছ থেকে মুচি পড়বে, একদম গ্যারান্টি।
সেটা গাছ তো মুশি পড়বে, মানে গ্যারান্টি থাকছে গাছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর জন্য
মোটামুটি এক বছরের ভিতরে কম বেশি টবে লাগালে ফল পাবে।
180 টাকা দাম।
হ্যাঁ, 180 টাকা।
আচ্ছা আচ্ছা, চলুন দেখি পিছনে পরবর্তীতে কী আছে পিছনে।
আর যদি কেউ মনে করে যে বিচের কাঁঠাল লাগাবো, হ্যাঁ, এই যে বিচের কাঁঠাল, আমাদের লোকাল যে কাঁঠালগুলো, হ্যাঁ, এই যে কাঁঠালগুলো এই দেখছো,
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলো 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেয়ারাগুলো কি আছে?
বড় ব্যাগে হেলদু গাছ, পেয়ারা L40 আছে, খাজা আছে।
এগুলোর দাম কি?
সামনেও পেয়ার একটা আছে ফল সমেত।
আচ্ছা পেয়ারা তো হ্যাঁ সামনে দেখছিলাম আরো ভালো গাছ রয়েছে, ফল সহ গাছ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফল সহ গাছ আছে।
আচ্ছা ওগুলো আমরা দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন।
এগুলো কাটিং করে দিয়েছি বলে গাছে পাতা নেই, ফলও নেই।
আচ্ছা আচ্ছা, এই আম এগুলো কোন ভ্যারাইটি রয়েছে?
আম এটা ভাস্তারা, ভাস্তারা,
এটা ভাস্তারা। আচ্ছা এগুলোর দাম কি রয়েছে?
ভাস্তারা 120 টাকা।
120 টাকা। আর এই সাইজে আমি আমগুলো দেখতে পাচ্ছি
ওটা তোমার হিমসাগর, ন্যাংরা, আম্রপালি, তিনটে কালার কোয়ালিটি মানে আম আছে।
তিনটে আছে। আচ্ছা আপনি এখানে আসেন না, গাছের কোয়ালিটি হাইটটা দেখায়।
হ্যাঁ,
আচ্ছা হিমসাগর বললেন,
ন্যাংরা আর আম্রপালি।
ন্যাংরা আর আম্রপালি রয়েছে, এই তিনটে ভ্যারাইটি। আচ্ছা এই সমস্ত গাছের দাম কি রয়েছে?
এই দেখেন গাছের হাইট,
সাইডে দাঁড়ান। হ্যাঁ এই দেখুন দাদার হাইটে মানে প্রায় 3.5 ফুট থেকে 4 ফুট 5 ফুট কিন্তু হাইট রয়েছে, 3.5-4 ফুট হাইট রয়েছে গাছ। আচ্ছা এগুলোর দাম কি রয়েছে দেশি আম?
এগুলো 120 টাকা, 120 টাকা, যে ভ্যারাইটি নেক 120 টাকা।
120 টাকা, মানে যে ভ্যারাইটি নিচ্ছে সেটা। আচ্ছা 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 আপনার ওই পিছনে দেখা যাচ্ছে জামরুল গাছ রয়েছে, ওটা কোন ভ্যারাইটি?
যেমন ওটা সাদা, দেশি সাদা।
ওটা সাদা দেশি। চলুন দেখি, ওখান থেকে চলুন। দেখতে পাচ্ছি আমরা এখানে জামরুল গাছ রয়েছে দেশি সাদা, যেগুলোর হাইট কিন্তু প্রায় 4 ফুট 5 ফুট, অত্যন্ত বড় রয়েছে। আচ্ছা এইগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো এগুলো 100 টাকা, 100 টাকা।
100 টাকা। দেখুন দাদার হাইটে রয়েছে কিন্তু প্রায় 4 ফুট 5 ফুট এই হাইটে রয়েছে, গাছের দাম কিন্তু রাখা হয়েছে 100 টাকা।
এই যে আমের যে বল এসে গেছে, এই যে এটা বাস্তার, বছরে দুবার হবে।
আচ্ছা এটা ভাস্তারা না? আচ্ছা ভাস্তারা বছরে দুবার দেখুন মুকুল রয়েছে কিন্তু। এটা কত বলেছিলেন যেন এই ভাস্তারাটার দাম?
কোনটা? 150 টাকা।
দেখুন ওই গাছটা একটু তুলুন দেখি, কিছু করুন দেখি।
মানে গাছের অনেক রকম কোয়ালিটি আছে তো কম বেশি।
হুম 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 দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, দাম রাখা হয়েছে 150 টাকা।
150 টাকা। আমার হাতে যে গাছগুলো দেখছো এটা মিষ্টি করমচা, মিষ্টি করমচা।
মিষ্টি কর্মচারী। আচ্ছা কোনো গাছে কি এই মুহূর্তে ফল ফুল আছে কিছু?
ফল ধরে আছে, কিন্তু আমার পাইকারি পাটি ফল যেগুলো ধরে থাকে সেগুলো বেছে বেছে নিয়ে চলে যায়।
আগে নিয়ে চলে যায়। দেখুন দেখুন এখন কিন্তু বিকেলবেলায় প্রচুর কাস্টমার রয়েছে, আরো ছিল চলে গেছে মাল নিয়ে আর কি।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনাদের মেন এইখানে কিন্তু মেন পাইকারি করা হয়।
পাইকারি, পাইকারি।
আচ্ছা এই গাছের দাম কি রাখা হয়েছে?
এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা। আচ্ছা এগুলো কি ব্ল্যাকবেরি?
এটা ব্ল্যাকবেরি,
আচ্ছা অনেকে ব্ল্যাকবেরি মালবেরি ভুলিয়ে ফেলেন। দেখুন এইটা হচ্ছে মালবেরি, এই দেখুন ফল হয়েছে, এইটা কিন্তু মালবেরি।
মালবেরি,
আর পাতাটা দেখুন বুঝতে পারছেন এটা মালবেরি গাছ। আর এই পাশে কিন্তু এটা হচ্ছে ব্ল্যাকবেরি। আচ্ছা ব্ল্যাকবেরি তুলুন দেখি। ব্ল্যাকবেরি ফলটাও ওই আকারটা একই রকম কিন্তু একটু বড় হয়, এত বড় হয় গোল টাইপের, অনেকটা স্ট্রবেরির মতো। আর মালবেরিটা একটু লম্বা টাইপের। আচ্ছা এইটা হচ্ছে আপনার ব্ল্যাকবেরি।
এটা ব্ল্যাকবেরি,
আচ্ছা এই ব্ল্যাকবেরির দাম কি রাখা হয়েছে?
ব্ল্যাকবেরি 100 টাকা, 100 টাকা,
এগুলো 100 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা সমস্ত বড় গাছ। এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, প্রায় 1.5 ফুট কিন্তু। এই 1.5 ফুট গাছের দাম কত বললেন?
100 টাকা।
100 টাকা। আচ্ছা একটা মালবেরিটা আমরা দেখাই। এটা হচ্ছে আপনার যেটা দেশিটা, ছোটটা, দেশি যেটা ছোট মালবেরি, এটা কিন্তু সেইটা। এই দেখুন প্রচুর কিন্তু ফল ধরে আছে। আচ্ছা এই গাছটাকে কোনটা ফলের গাছটাকে? আচ্ছা দেখুন একটু কাছ থেকে আমি দেখাই, আপনারা মালবেরি ব্ল্যাকবেরিটা গুলিয়ে ফেলেন আর কি। দেখুন এই দেখুন ফল দেখুন।
গাছটা ছোট বলে ফলের সাইজটা ছোট, গাছটা একটু বয়স হয়ে গেলে ফলের সাইজটা প্রায় 1 ইঞ্চি গিয়ে দাঁড়াবে।
আচ্ছা, এর থেকে একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা শর্ট।
আচ্ছা, না এটা শর্ট তো, এটা
আর যেটা হচ্ছে এটা লং বেরি বলে, ওটা প্রায় 3 ইঞ্চি লম্বা হয়, এটা 1 ইঞ্চি লম্বা হয়।
3 ইঞ্চি লম্বা হয়। আচ্ছা আচ্ছা, এই যে ফল সহ যে মালবেরি গাছগুলো, এইগুলোর দাম কি রাখা রয়েছে?
এটা 80 টাকা। দেখুন এখানে যে সবেদাগুলো দেখছো, এটা 1.5 থেকে 1.5 ফুটই হাইট হবে। গাছে ফলও আছে ফুলও আছে, ছোট ছোট ফলও আছে ফুলও আছে।
আচ্ছা গাছ তুলুন, ওখান থেকে গাছ, একটা গাছ তুলুন। আচ্ছা এইটা কোন ভ্যারাইটি? এইটা
এটা কালাপাতি থাই দুটোই আছে, দেখেন ফুল আছে গাছে, এই যে
ফুল আছে আর গাছের হাইট প্রায় 1.5 ফুট রয়েছে। আচ্ছা একটা গাছ বের করুন, একটা গাছ বের করুন। গাছ কিন্তু প্রচুর গাছ হয়েছে কিন্তু এখানটা। তুলুন না, তুলুন না, সামনে যেটা যেটা সেটা তুলুন।
ও হয়ে গেছে।
দেখুন গাছ হচ্ছে এই যে, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এগুলো দাম কত রয়েছে?
এগুলো 30 টাকা 40 টাকা, 40 টাকা।
30 টাকা 40 টাকা। আচ্ছা 30-40 ভাগ বলতে?
কালাপাতিটা 30, থাইটা 40।
ও থাইটা 40, কালাবাতিটা 30।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে লেবু গাছগুলো কি লেবু রয়েছে?
এগুলো পাতি লেবু আছে।
পাতি লেবু। ও লেবু ধরেছে দু একটা গাছে না?
হুম হুম।
আচ্ছা গাছ বের করুন দেখি। আচ্ছা এই হচ্ছে গাছের কোয়ালিটি। আচ্ছা এগুলো তো নোংরা হয়ে গেছে কেন?
নোংরা হয়ে গেছে, প্রচুর এরিয়া তো, মানে এত এই গরমের ভিতরে কাজ করে পাচ্ছে না লেবাররা।
আচ্ছা আচ্ছা, লেবু ধরে রয়েছে, পাতি লেবু।
হ্যাঁ, পাতি লেবু
আচ্ছা এগুলোর দাম কি আছে?
এটা 60 টাকা,
60 টাকা, যেটা এখান থেকে বেশি।
যেটা নিক 60।
আচ্ছা এবার একটা কথা বলি আপনাকে, আপনি তো হোম ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন আর কি, সেক্ষেত্রে কি কোনো মানে লিমিট রেখেছেন যে দুটো গাছ 5 টাকা 10 টাকা এই ধরনের কিছু?
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই আমি ফোন করে বলছে। দেখুন মেন কথা 10টা গাছের উপরে নিতে হবে, 10টা গাছের উপরে নিতে হবে, তাহলে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা
আর ম্যাক্সিমাম 1500 টাকার উপরে আপনার গাছ নিতে হবে, তাহলে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে সে 10টা হোক 5টা হোক যা হোক,
মানে 1500 টাকার উপরে মোটামুটি কন্ট্রোল নিলে আপনি মানে হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে পার কিলোমিটার 7 টাকা থেকে 8 টাকা, হ্যাঁ কুরিয়ার চার্জ।
কুড়ি আচ্ছা, মানে যে যাবে আর কি তার চার্জ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এবার আপনি এই নার্সারি লোকেশন থেকে কত দূর পর্যন্ত যায়, যারা নতুন দেখছে তারা তো জানা প্রয়োজন আছে।
দেখুন আমাদের রাস্তার লোকেশন থেকে কলকাতার পুরোটা সাইড, বারাসাত, বসিরহাট, এদিকে তোমার বনগাঁ, রানাঘাট।
হুম
এবার যারা মুর্শিদাবাদ অন্য জায়গা থেকে আমাদের রাজ্যের ভিতরে অন্য ডিস্ট্রিক্টে যারা নিতে চায়, তাহলে বাসের মাধ্যমে নিলে সুবিধা হবে আর কি।
হুম, মানে কৃষ্ণনগর বা মুর্শিদাবাদ হলে বাসতে দিচ্ছেন ওদেরকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওদিকে হ্যাঁ বাসের মাধ্যমে বারাসাত থেকে কিংবা কলকাতা থেকে বাস যাচ্ছে, বাসের মাধ্যমে নিলে যেহেতু বড় প্যাকেটের গাছ, এইবার আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো না, ওয়েট প্রচুর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা গাছের দাম ধরো 100 টাকা 150 টাকা, এবার আমার একটা গাছের প্যাকেটে ধরো ম্যাক্সিমাম 2 কেজি থেকে 2.5 কেজি ওয়েট আছে।
হুম,
এবার সেখানে কুরিয়ারের চার্জ প্রায় 300-400 টাকা পড়ে যাবে একটা গাছে।
একটা গাছ। আচ্ছা আচ্ছা
এবার সেখানে আপনার 10টা হোক, 15টা হোক, 20টা হোক, 30টা হোক, বাসের মাধ্যমে নিলে সেটা ভালো হয়, মানে গাছটাও ভালো পৌঁছবে আর ডেলিভারি চার্জও কমের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার আপনার এখানে যারা এসে নিতে চাইছেন তাদের ঠিকানাটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, তারা দুটো হোক, দুটো। এখানে যারা এসে নিতে চাইছেন, আমার ঠিকানাটা হচ্ছে আমার গ্রামের নাম কালদহ, থানা স্বরূপনগর, জেলা উত্তর 24 পরগনা। আর যারা আসবে তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর নামবে, নেমে ওখান থেকে জ্যোতি হলের সামনে চলে যাবে।
হুম
এক নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে জ্যোতি হলের সামনে যাবে, গিয়ে শুটের অটো ধরবে। শুটের অটো ধরে বলবে যে ভাই ভাই নার্সারি নামবো। ঠিক সুটিয়া ঢোকার 2 কিলো থেকে 2.5 কিলোমিটার আগেই আমার নার্সারি বা হাতে।
আচ্ছা আচ্ছা, এবার আপনার ফোন নাম্বারটা বলুন।
7719104888, লাস্টে 3টে 8।